দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারো
হ্যাঁ হ্যাঁ, লঙ্গিটি নাও, লঙ্গিটি খুব ভালো আছে।
চারটে পাঁচটা কেন কেডা
তিনটে
পাঁচ সাত তিন আট না, কয়টা লঙ্গি লাগে?
নটা
নয়টা।
এই নয়টা লঙ্গি লাগলে নয়টা লোক নাইলে ফেস লাগবো।
পুরা উঠে
জৌরা বেগম, একটু জৌরা বেগম আয়রুন। এই যে এই যে ইয়েটা দাও, শপিংটা ধরো।
আমি ডাক্তার নিবারে দেখা না ডাক্তার নিব বিস্কুট।
একটা করে বিস্কুট আর একটা করে শাড়ি, এটি ভিতরে ভরে ভরে দিয়ে দাও। জহুরা বেগম হয়েছে ইয়ে না। এরপর হয়েছে শেহরা খাতুন। এরপর হয়েছে মিনতি, মিনতি দেবী। এরপর হয়েছে মান্দারানী, ওই যে লাইতেছে মান্দারানী,
মান্দা না মানদা
ইয়ে মানদারানী।
তোমার বড় না
এলারে দাও আগে, হ্যাঁ কষ্ট করে।
তুমি এনে বউ, তুমি ঘরে যাবে না, বউ।
এরপরে হয়েছে রনুবানু না লেক্সাস,
হুম
রনুবানু, রনুবানু নাকি ওই যে ওই যে এটা মান্দার, হ্যাঁ এটা
কোনটা? আর রং বানু
রং বানু কেটা, ওই যে রং বানু দাও, ওইলের দাও রং বানু।
এই যে
এরপরে হয়েছে হলো গিয়া
লুঙ্গি গেল বসে
ইয়ে
রাবিনা রেখা
বিস্কুট হওয়া বিস্কুট।
রেখা না, রেখা তো পরে, আগে হয়েছিল রাবিশা, ওই যে
এই যে রাবি
রাবিয়া রহিলা।
রাবিয়া। আচ্ছা তো রাবিয়া দাও, ইলের দাও, দাদির দাও।
বাবারা না হয়েছে না না
এরপর হয়েছে রেখা খাতুন, জানি আপনি জানি, রেখা খাতুন দাও। মঙ্গলের মা,
দিছে দিছে।
মঙ্গলের মা দিছস? মঙ্গলের মা, ও আপনার মা না?
আয়ো
আচ্ছা। এরপরে হয়েছে ইয়ে,
না না
এটা কি লেখছস? বিলকিস নাকি তা? বিলকিস বেগম,
আব্দুল্লাহ
না
বিলকিস বেগম,
তাহলে
বিলকিস বেগম আপনি না?
হুম
আচ্ছা আচ্ছা।
বেটার নামটা এবার আলো করলে বোঝা যায় শর্মা।
এরপরে হয়েছে রানী,
আতুরালি তো
না তো রানী লাগতো না। এরপর হলো আজিলা বেগম, নূরজাহান, এরপরে নূরজাহান।
এরপর হলো কুদাজা বেগম। এরপরে লাস্টেরটা লেখছো রসনা, রসনা কো?
আরে এলা গৌরী
ও হো ওসমান কাকুর বউ দাও, আমার এলা পুরুষ। এরপরে হচ্ছে কালাসান বর্মন পুরুষ, কালাসান বর্মন।
ওই যে
এরপর অনু বর্মন।
না
এরপরে হইল এই যে সোমু মামা, ধীরেন্দ্র বর্মন। এরপরে এই যে কার্তিক, কার্তিক নাকি তা ক্ষিতীশ, ক্ষিতীশ মামা,
কিতিস
না তো
কাজল মামা, শফিক মামা, আমরা উসমান কাকু।
বিস্কুট দেওয়ার নাই।
আচ্ছা নাইকে করে তা আনন্দ দিব না। বিস্কুট সারা তারা আর তারা দিতেছে বিস্কুট। ফয়সালের মারা একটা দিল লুঙ্গি, ফয়সালের মা, ওই যে যে ফয়সালের মা দিল
হ্যাঁ,
বিস্কুটটা জন্য।
বিস্কুট আনো কই তুইছো?
বিস্কুট, এই যে ইয়ের উপরে বক্সে আছে আনাম একটা লইয়া ওইটা। তো আজকে মোটামুটি এনে সবাই দেওয়া কমপ্লিট হয়েছে আর কি। আপনারা যে পাইলেন এটা হচ্ছে আমেরিকান প্রবাসী একজন আমার মাসি আছে আর কি। তো হেলা এই ওনার হাজব্যান্ড আর কি মারা গেছে আজকে প্রায় আট নয় দিনের মতো হইব আর কি। তো ওনার আত্মার শান্তির লেগে উনি বিদেশ থেকে, ওনার বাড়ি হয়েছে চট্টগ্রাম আর কি। তো এই মাসি আপনারা ওই গরিব দুঃখীর মাঝে কিছু কাপড় চোপড় দিছে লোকে, ওনার হাজব্যান্ড মানে আমার খালু মারা গেছে আর কি। তো উনি যে মারা গেছে ওনার আত্মার শান্তির লাগে আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন সবাই, যাতে ওনার আত্মার শান্তি পায় আর কি।